আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন এখানে তাদের ফান্ড আছে প্রায় আড়াই মিলিয়ন। তো এখানে যারা প্রথমে জয়েন করেছে তাদেরকে প্রায় পঞ্চাশ হাজার করে পয়েন্ট দেওয়া হয়েছে। এখন তারা দিচ্ছে হচ্ছে দশ পয়েন্ট করে, ঠিক আছে। তো যত আগে জয়েন করবেন তত বেশি পয়েন্ট পাবেন। এরপরে হয়তো পাঁচ হাজার করে পয়েন্ট দিবে। তো তত দেরি করবেন তত কম পয়েন্ট দিবে। তো টেলিগ্রামে এই পোস্টের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। এখান থেকে যে লিঙ্কটা যে আছে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন অথবা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি কারণ আমার ক্রোম ব্রাউজার একটা করা আছে। তো আপনারা এখান থেকে ক্লিক করে নিয়ে করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা সরাসরি আপনাদেরকে যে পেজে নিয়ে আসবে ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওখানে লোড নেবে। এখানে ক্যাপচা ভেরিফাই করতে বলবে, তো আপনারা ক্যাপচাটা ভেরিফাই করে নেবেন। অটোমেটিকই ভেরিফাই হয়ে যায়, কোনো সময় যদি চায় তো দিয়ে দিবেন ক্যাপচাটা। তো আমরা এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। তো এরপর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে প্রথমে আপনার জিমেল দিবেন, প্রথমে আপনার ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে রি পাসওয়ার্ড দিবেন। মানে উপরে একটা ইমেল দিবেন, তারপর নিচে যে পাসওয়ার্ড দিবেন সেই পাসওয়ার্ডটাই তার নিচে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে যে দুই বাটন এটা এখান থেকে টিকমার্ক করে দিবেন। তো আমি তো এই যে দেখেন আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর আপনার কাজ হবে আপনারা এখানে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আপনারা চাইলে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন এবং এখানে রিসেন্ট ইমেল লেখা আছে। তো আপনার আপনাদের ইমেল একটি কোড পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে একটা লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সেখানে ক্লিক করে আপনি এটা ভেরিফাই করতে হবে। তো আপনারা চলে যাবেন আপনাদের জিমেলে। জিমেল জিমেল আসার পরে দেখবেন এরকম একটি ইমেল আসে। তো ইমেল একটা ক্লিক করে দিয়ে ভিতরে চলে আসবেন। ভিতরে আসার পরে দেখেন এখানে চলে আসছে কি যাচাই করুন। তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানেও একটি ক্যাপচা ভেরিফাই ভেরিফাই হবে। তো এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। তারপরে দেখেন এই যে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে এবং এই যে তারা লগ ইনে নিয়ে আসছে। তো আপনারা আমি যেহেতু অন্য ব্রাউজারে করেছি তো আপনারা এখান থেকে এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমি যেহেতু অন্য ব্রাউজারে করেছি তো আমি অন্য ব্রাউজার থেকে লগ ইন করে নিচ্ছি। তো দেখেন ব্যাক টু লগ ইন, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে লগ ইন করে নেবেন। প্রথমে দেবেন আপনার ইমেল, তারপর যেন পাসওয়ার্ড। তো ইমেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা এখানে সাইন ইন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা আপনাকে বলবে এখানে একটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে। আপনি তো আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে এখান থেকে দিয়ে দেবেন। তো আমি আমার ফার্স্ট নেমটি দিয়ে দিচ্ছি এখান থেকে।
তো আমি আমার নাম দিয়েছি এবং এখানে দুটি ঘর টিকমার দিয়ে এখানে আপনারা কনফার্ম ক্লিক করে দিবেন। করে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে হয়ে যাবে। দেখেন আমাকে দশ হাজার দুইশো পয়েন্ট দিয়েছে। তো আপনারা দ্রুত করে ফেলেন, যত দেরি করবেন তত কিন্তু আপনার পয়েন্ট কম পাবেন। এই যে দেখেন, তারপরে আপনার এটা নিচ দিকে আসলে দেখতে পাবেন এখানে ক্লিক টু কপি, এই যে আপনার যে ইয়াটা আছে এটা হলো আপনার রেফারেল লিঙ্ক, রেফারেল লিঙ্ক। তো আপনারা চাইলে রেফার করতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি না, আর না করলে কোনো সমস্যা নেই। আর এই দেখেন দশ হাজার পয়েন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে কয়টা রেফার করলেন সেটা আপনারা দেখতে পারবেন। তো দ্রুত করে নেন, যত দেরি করবেন তত কম পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো দ্রুত করে নেন। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।